আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আমরা চায়না জর্জেট কালেকশন, একদম অফার দিয়ে দেবো আজকে। অনেকে জানেন কি রেট এগুলো কীরকম বাড়তি ছিল, এখন এখন প্রাইসটা অনেক কমছে। এখন রিজনেবল প্রাইসটা দেবো, যেটা অরিজিনাল আগের প্রাইসটা ছিল ওইটাই পাবেন। এখন সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাও কালার ডিজাইনগুলো খুব আনকমন হবে।
ওকে, খুবই আনকমন ডিজাইনের মধ্যে আপনারা কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। আর এইগুলাতে ইউজ করার জন্য কোনো আয়রনের ঝামেলা নাই। আর
আয়রনের এগুলো আয়রনের কোনো অপশনই নাই, এগুলো কাপড় একদম যেরকম ফালাই থাকবেন ওই রকমই থাকবে।
আচ্ছা, তো প্রথমে আমরা একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন মেরুনের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে কালেকশনটি,
প্রত্যেকটা কালেকশন হবে একদম,
সুইটেবল কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা হ্যাঁ স্ট্রাইপিং এর মধ্যে দেখেন খুবই সুন্দর একদম নেট ভাইরাল কালেকশন রয়েছে।
এই যে স্টাইপের মধ্যে খুবই সুন্দর।
এরপরে আমরা আরেকটা স্ট্রাইপিং এর মধ্যে দেখতে পাচ্ছি নতুন কালেকশন এগুলো। আর এগুলো রয়েছে আপনার জর্জেটের মধ্যে সাড়ে তিন হাত বহর,
এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? সবাই নিতে পারবেন কালেকশনগুলো। প্রত্যেকটা কালার থাকবে একদম স্ট্যান্ডার্ড মার্জিত,
মার্জিত কালার থাকবে এবং এটা দেখেন ব্ল্যাকের মধ্যে রয়েছে। এগুলোতে যদি আপনার বোরখা মেক করেন তাহলে পরে অনেক আরাম বোধ করবেন এবং গা দেখা যাবে না।
সব কিছুই তো তৈরি করতে পারবেন এগুলো, বোরখা, গাউন, সব কিছু, জামা সবই।
টপস হবে, যেটা ইচ্ছা সেটা ডিজাইন করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি একদম সাধ্যের মধ্যে।
বহর থাকবে ফুললি সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? যে কোনো কিছু এগুলোতে তৈরি করতে পারবেন, ফুললি সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ, অ্যানাকন্ডার ডিজাইনার রয়েছে গজটি করা।
হ্যাঁ, এগুলো চায়না কালেকশন, নিত্য নতুন কালেকশন, প্রত্যেক সপ্তাহে আমাদের মাল নামে এগুলো, প্রত্যেক সপ্তাহে আগে কালার প্রিন্টগুলো আনকমন হবে।
এগুলোর প্রাইস কেমন হবে?
প্রাইস খুবই রিজনেবল প্রাইস, আগের প্রাইসে সবাই নিতে পারবেন, ঠিক আছে? আবার আগের প্রাইসে চলে আসছে এগুলো একশো পঞ্চাশ টাকা পার গজ, একশো পঞ্চাশ, একশো আশি টাকা ছিল এগুলো।
মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই জায়গা থেকে শপিং করলে একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরে কাপড় হাতে পাওয়ার পরে আপনারা পুরো টাকা পরিশোধ করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন।
যে যার যতটুকু লাগবে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দেবো, ঠিক আছে ভাই?
এরপরে দেখেন এরপরে কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। আর গজ কাপড়গুলো খুবই সফট থাকবে, তোলার মতো নরম কাপড়গুলো থাকছে। আর এগুলো ধুয়ে দিলে আয়রন করার কোনো ঝামেলা নাই।
এইটাও দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
নিউজ প্রিন্ট করার মধ্যে আনকমন কিছু পেয়ে যাচ্ছেন।
এগুলো পাওয়াই যায় না, খুব খুবই অল্প আসে, খুবই অল্প। প্রত্যেকটা কালেকশন একদম আনকমন হবে।
হ্যাঁ, একদম কুসুম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই নরম কাপড় এবং পাতলা কাপড় রয়েছে। আচ্ছা, এরপরে দেখেন।
কালেকশনও অনেক আছে, হিউজ পরিমাণ কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আর দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা করে। বাংলা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দেবো, ঠিক আছে? কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। এগুলো কালেকশন সবসময় আসে না, ঠিক আছে? খুবই কম। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট একদম মারাত্মক সুন্দর। লাস্ট কালেকশন এটা খুবই সুন্দর,
অনেক সুন্দর। তাহলে এগুলো থাকবে মাত্র একশো পঞ্চাশ করে পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এখন আমি ঠিকানা দিয়ে দিব। আমি ছিলাম নিপা cloth store, railway Alamin super market, দোকান নং ছিয়াত্তর, বগুড়া। পারচেসার number zero one seven six zero three five two five six five, আরেকটা number zero one seven zero eight three four zero four one zero. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো কালেকশনের সঙ্গে। ততঅবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।